হ্যালো বন্ধুরা, welcome back to my new blog. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর এখন টাইমিং হলো রাত আটটা। আজকে আমি আর সূর্য যাচ্ছি সূর্যের বন্ধুর বার্থডে পার্টিতে। তো চলো, এই যে আমি রেডি হয়ে গেছি, সূর্য এই যে সূর্য রেডি হয়ে গেছে। তো চলো বেরোনো যাক।
সূর্য তো ভেবেই রেখেছিল আগের থেকে ওর বন্ধুকেও কি গিফট দেবে, ওর জন্য বেশি টাইম লাগলো না গিফটের দোকানে এসে। আর রাধাকৃষ্ণ ঠাকুরটা কি ভালো লাগছে বলো। তো গিফট নিয়ে বেরিয়ে পড়লাম আবার ওদের বাড়ি যাবার উদ্দেশ্যে। আমরা টোটো করেই যাচ্ছি। আর রাস্তাঘাটে কি জল জায়গায় জায়গায় জমে আছে, স্যাঁত স্যাঁত করছে। সারা দিন মানে সকাল থেকে সারাটা দিন বৃষ্টি হয়েছে, বিশেষ করে দুপুরের দিকে এত বৃষ্টি হয়েছে। সূর্য তো বলছিল মা আজকে মনে হয় যেতে পারবো না। আমিও সূর্যকে বলছিলাম যে যেতে পারবো না মনে হচ্ছে, যা ওয়েদারের অবস্থা। তবুও এখন একটু ভালো আছে সন্ধ্যার পর থেকে ওয়েদারটা। আকাশে মেঘ গুড়গুড় করছে ঠিকই, বৃষ্টি তো হবে, বৃষ্টি কমবার আর নাম করছে না। তো ওদের বাড়িতে চলে আসলাম, এসেই দেখছি সব রেডি আর সবাই চলেও এসেছে। তো বেশি লোকজন বলেনি, এই আমরা আমরা মিলেই, মানে এই আয়ুষের যার বার্থডে তার নাম আয়ুষ, তো ওর হলো ছটা বন্ধু, ওদের মা বাবা আর হচ্ছে ওর দিদা এসেছে, দাদু এসেছে, মামা এসেছে, আর ওর একটা মাসি এসেছে, মাসির এই বাচ্চাটা এসেছে, ছোট্ট বাচ্চাটা, কি কিউট না দেখতে বাচ্চাটা। তো চলো দেখতে থাকো। আর ওই যে কেকটা দেখতে পাচ্ছ, ওই কেকটা যেটা হচ্ছে ফ্রুট কেকটা, ওই ফ্রুট কেকটা না ওর দিদা, আয়ুষের দিদা নিজে হাতে বানিয়েছে, জানো তো কি সুন্দর হয়েছিল খেতে। আমি যেহেতু ভয়েস রেকর্ডটা পরে দিচ্ছি, খুব সুন্দর হয়েছিল আর দেখতেও কিন্তু বেশ ভালো লাগছে। শুনতে পাচ্ছ কি আকাশে এখনো কিন্তু মেঘ গুড়গুড় করছে। আর এখন যে কেক কাটিং পর্বটা হয়ে যাবার পর না আমার আর বেশি ভিডিও করা হয়নি, কেননা এতদিন পর সবাই মিলে একসাথে হয়েছি, তো সবাই গল্প করতেই ব্যস্ত হয়ে পড়েছিলাম। ফোনটা ওই যে ব্যাগে ঢুকিয়েছিলাম, একবারে বাড়িতে গিয়ে বের করেছি। এই কেক কাটিং পর্ব শেষ হয়ে যাবার পর বাচ্চারা এক ঘরে খেলছিল আর আমরা মায়েরা সবাই মিলে এক ঘরে বসে গল্প করছিলাম। আর আয়ুষের মা তো একের পর এক খাবার নিয়েই এসেছিল, dinner করার আর ইচ্ছে ছিল না, সবার পেট ভরে গেছিল, তবুও জোর করে আমাদের dinner করালো, না খাইয়ে ছাড়বেই না। আবার ওর বাবার জন্য দিয়ে দিয়েছিল, যেহেতু ওর বাবারও ইনভিটেশন ছিল, আসেনি। তো চলো দেখতে থাকো ভিডিওটা। I hope এই ছোট্ট ভিডিওটা তোমাদের ভালোই লাগছে। তো ভালো লাগলে কিন্তু একটা লাইক করে দিও আর কমেন্ট করেও জানিও।
হাতটা ধুয়ে না। এই সূর্য রেখে দাও, এই ছুরিটা রেখে দাও বাবা, ছুরিটা রেখে দাও।
একসাথে দাঁড়াও।
হ্যাঁ তুলে দাও।
এই যে ছবি তুলেছো পাঠিয়ে দেবে।
এখন টাইমিং হলো রাত এগারোটা। হাজব্যান্ড গিয়ে আমাদের নিয়ে আসলো এখন। তো আজকে এই dinner এ ছিল হচ্ছে চিকেন চাপ আর মটন biriyani. তো হাজব্যান্ডের খাবারটা বেড়ে নিয়েছি, তো চলো ওকে দিয়ে দিই। তো আমিও খাবো না, ছেলেও খাবে না, রেখে দেবো ফ্রিজে, কালকে গরম করে খেয়ে নেবো। তো আজকের মতো টাটা।